আসলে আমাদের দেশের যে হাইওয়েগুলো রয়েছে, বাংলাদেশের যে মহাসড়কগুলো আছে, সো এই মহাসড়কগুলো না মানে কোনোভাবে সেফ না। এই মহাসড়কগুলোতে অ্যাক্সিডেন্ট বেশি হয়। এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সো প্রথমত হচ্ছে এই দেশের প্রত্যেকটা মহাসড়কের সাথে দেখবেন একটা লিঙ্ক রোড আছে, মানে ডানে বা বামে এরকম ছোটোখাটো গলি আছে, যে গলিগুলো কোনো গ্রাম বা কোনো শহরকে কানেক্ট করে আর কি। শহর বলতে কি আপনার গ্রামকে ম্যাক্সিমাম কানেক্ট করে বা কোনো ইউনিয়নকে কানেক্ট করে। এগুলো হচ্ছে হয় হাতের ডান দিক থেকে, নাহলে হাতের বাম দিক থেকে আপনার জেগে ওঠে অনেক সময়। আর এই ডানে বামে যে রাস্তাগুলো আছে, যে ছোটো ছোটো গলি যেগুলো আছে, যেগুলো কোনো গ্রামকে বা ইউনিয়নকে কানেক্ট করে, এবং ওই গলিগুলোর প্রথম দিকে না আপনার দোকানপাট থাকে, দেখবেন দোকানপাট থাকে, যার ফলে কি আপনার হাইওয়ের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো বেশিরভাগ সময় দেখা যায় না। অর্থাৎ কোনো বাইকার বা কোনো রিক্সা যদি ডানে বা বাম দিকে উঠে, সেক্ষেত্রে তার একটা ব্ল্যাঙ্ক পয়েন্ট থাকবে দোকানের কারণে, সে কিছু দেখতে পারবে না। যার ফলে যারা সচেতন তারা তো সচেতনই, আর যারা সচেতন না, আসলে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা ম্যাক্সিমামই অসচেতন, তাদের কোনো পরোয়া নাই যে আশপাশে কি আছে বা কি আসতেছে, তারা কিন্তু টুক করে গাড়িটা ঢুকাই দেয়। এই ঢুকাই দেওয়ার ফলে যে ওই রাস্তার লেনে যে গাড়িগুলো আসে, তো সেই গাড়িগুলোর সাথে ধাক্কা খায়, অথবা মোটরসাইকেল থাকলে তো সেটা বলার বাইরে। সো ধাক্কা খায় একটা মোটামুটি ভালো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়। সো এই হচ্ছে কারণ আমাদের হাইওয়েতে অ্যাক্সিডেন্টগুলোর। আর ম্যাক্সিমাম টু লেন হওয়ার কারণে দেখবেন এই লেনটা ঠিক আছে, বাট এই লেনের দিক দিয়ে না, বাম লেনের দিক দিয়ে আপনার যেদিকে যান বা আসেন, বাম লেনের সাথে আপনার ওই সড়কগুলা কানেক্ট হয় আর কি। সো যার ফলে একটা দুর্ঘটনা প্রায় সময় ঘটে এইসব সড়কের কারণে।